আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাসায় যাওয়ার পথে হঠাৎ করেই হচ্ছে মেলায় ঢুকে গেলাম। জাস্ট এমনি মন চাইলো দেখে মেলায় ঢুকছি, চুরি দেখতেছি। হ্যাঁ, কোনটা কি দিয়া পড়বে লেগে ভালো লাগে না। পরো তো থ্রি পিস, আর তো কিছু পরো না, এর লেগে ভালো লাগে না। হুম, ও না, আসো অন্য জায়গায় দেখো, ভিতরে দেখো, আসো, সমস্যা নেই।
আংটির ডিজাইন। লাইটের মধ্যে খাড়া করে চোখ কাটায়।
তুমি দাঁড়াইছো, আমি দাঁড়াইছি। এই জিনিসগুলা, কাটা ছেঁড়া জিনিসগুলো ওনারা কি করে? আচ্ছা তুমি আমার এতটুকু কও, এই যে কাটা ছেঁড়া জিনিসগুলো ওনারা কি করে?
এই জায়গায় আশেপাশে মানুষরা নাকি দিয়ে দেয়।
আমিও ঘুরি মেলায়, আপনাদেরকে নিয়েও নিয়ে ঘুরি। আতর, শল, এই লাইটটা এরকম লাফালাফি করে কে?
চলো, এইগুলা তো সুন্দর না?
কইয়া বললাম পা, চলো বেরোই, রাস্তায় যাই, আমরা পরে মার্কেটের ভিতরে ঢুকবো। হ্যাঁ, সামনে আয় পড়ছি। হুম, দেখে জিব্বায় লোল। সাগর আর বরলে মেলা এলে তো ও জিজ্ঞাসিল মেলা এলে খরচ কিরকম?
এটা আবার জিগাইছে।
হ্যাঁ, পরে আমি কইছি যে কিরকম খরচ।
আমিরা,
এটা কি আমিরা?
আমিরা একটা ভালো ব্র্যান্ড।
এই কুর্তি মুর্তি এটিতে কিন্তু পঁচিশশো আঠারোশো করে। ও ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট। কি আমরা কি পুরোটা ঘুরে লাইছি? অ্যালেক্স হ্যালো, ঘুরতে আসলাম এমনি নারায়ণগঞ্জ থেকে বাসার দিকে যাওয়ার সময় হঠাৎ করে এই মেলায় আসলাম। কোনটাতে যাওয়া যাক। রাখিব নিরাপদ, দেখ দেখাবো আলোর পথ। বাবারে বাবা, দাঁত ভেঙে গেছে এটা পড়তে পড়তে।
এটা মানে কারা ইয়া দেওয়া গো মনে হয়, কারা পণ্য দিয়ে
জুতা মুতা খুলে যাবো নাকি? হোমমেড অ্যাক্সেসরিজ কই গেল আমার বউ? রিচব্যান্ড তোমাকে বাসা লেগে এগুলো একটা নেওয়া দরকার। হ্যাঁ পিকনিকের জন্য স্টিলের গুলা নেয়, নিলেই ভাঙ্গা যায়। বড় এর চেয়ে বড় আর কত দরকার তোমার? এটি তো বড়। এই যে কাতা এটা আছে, এটা চিকন, এটা এটা ফাইটা যাবো। সবটি মানে ভালো যা আছে সব নিয়ে গেছে,
এটাই ভালো।
ওটাই ভালো।
এটা থেকে এটা মজবুত।
চলো একটা জিনিস পারচেস করি। আর কিছু? একটা গামছা, একটা লুঙ্গি, লুঙ্গি লুঙ্গি নাই আমার।
একটা লুঙ্গি না, একটা খুচরো নিলাম, লুঙ্গি দেখতেছি। এ কই দেখাও না, হেল্প করো। তো বাবা টাইপের।
পাঁচশো টাকা।
এই যে এই যে এটা এটা
এটার প্রাইস চারশো।
এটা কত দাম তো পাইলাম না,
মনে হয় আশি টাকা, শিওর বলতে পারছি না।
হাতে রইলো থাক। নেন একটা
ভালো হইব তো। হুম, দুইটা কি বুঝো?
ধইরা বুঝতাছি যা, এটা ধুইলে আর একটু পাতলা হইব, নরম হইব, আর কিছু না। না ব্লু না, এটা লাইট লাইট সুন্দর। হ্যাঁ ভিতরে আছে না উপরেই? কার সাথে কথা বলবো? ভিতরে আছে না উপরেই? হ্যাঁ হ্যাঁ
উপরে স্যার স্টোর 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 উপরে কোনো মালামাল নাই,
উপরে বলতে বুঝাইছি এইটাই আছে না ইনটেক কোনো আছে আরো?
এটাই এটাই এটার এইটাই।
যা আছে এখানেই আছে, কোনো ইনটেক মিনটেক নাই আর।
দেন তাহলে এটাই দেন, বাইর করেন না, ওটাই জিজ্ঞাসা করলাম। দেন এই একটা আছে, দুইটা জিনিস।
যা আছে স্যার এইখানেই। এটা দুই করো।
মেটেলাস কত এটা?
এর প্রাইস কত? কোট টোট কিছুই নাই।
কত? পঞ্চাশ মনে হয় না?
হ্যাঁ পঞ্চাশ পঞ্চাশ।
বিকাশে কোনো সিস্টেম আছে
না স্যার বিকাশ নাই।
পঞ্চাশ টাকা বিকাশে দেবে না তো।
না? ওই যে আরেকটা আছে না, লুঙ্গি আছে না?
না না স্যার আমরা বিকাশ নাই স্যার,
তা না, ব্যাগের তো টাকা বের করো।
এ ওইটার দাম হলো পঁয়ত্রিশশো পঁচাত্তর।
আমার আমার
ওদের একটা প্যাঁচ লাগাইছে তুমি বিক্রি হয়ে যেতে এই নয়শো টাকা রংপুরে পঁয়ত্রিশশো পঁচাত্তর।
হ্যাঁ না, এই দুটোই
ছোটটা না বড়টা?
না না ওটা রাখো,
চার হাজার চারশো পঁচাত্তর।
আর বড়টা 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 ওটা মা ছোটটা ওটা সাড়ে তিন হাজার, সাড়ে তিন হাজার পঁচাত্তর।
ছোটটা তো সাড়ে তিন, চার পাঁচ দিলে তো গেলাম, উনি তো হলো বড়টা সাড়ে চার হাজার বড়টা, ছোটটা সাড়ে তিন।
ওই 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 না ছোটটাই
দেনি দেন সাদা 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 ব্যাগ দেন একটু।
এই প্যাকেট করে দিয়ে দেন।
একটা ট্যাগ লাগাই দিলি তো বড় করে, বারবার বারবার জিজ্ঞেস করে, আর ভালো লাগতেছে না, জীবনটা শেষ হয়ে গেল।
একটা লুঙ্গি নিলাম আর একটা কাঠের খুসনি নিলাম। যাক ভাই, আমার কেনাকাটা শেষ, এবার তুমি তোমার কেনাকাটা করো।
মুরগির ঘর দেখ, মুরগির ঘর।
মুরগির ঘর, প্রিয়া টেক্সটাইল। এই প্রিয়া, এই পর্যন্ত না হলো একশোটা এরকম জ্যাকেটের দোকান দেখছি, একশোটা ব্লেজার জ্যাকেট, ব্লেজার জ্যাকেট। কেনাকাটা করতেছি, মাত্র দুটো জিনিস নিলাম। আর কি কি নেওয়া যায়, বাচ্চাদের জন্য কিছু নেওয়া যায় নাকি দেখি। কি করে এই চমলক্ষ দেখাবো নাকি?
আমি চর মারা দিব
চমলক্ষ দেখাবে। এই দোকানটা ছোট হয়ে গেছে, ওই পাশে না আরেকটা দোকান ছিল বড়।
ভাইরাল লাইফ।
দোকানের ভিতরে ছবি ভিডিও করা নিষেধ, বাইরে তো ছবি তোলা যাইব। দোকানের ভিতরে ছবি ভিডিও করা নিষেধ, বাইরে তো নিষেধ নাই, বাইরে থেকে করুক, মানুষ ওটাই করতেছে।
কি করলা তুমি?
হ্যাঁ দূর, কি করবা? আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।